হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি চলে এসেছি নারায়ণগঞ্জ একটু ভিন্ন স্বাদের খাবার এক্সপিরিয়েন্স নিতে। বাস থেকে নামতেই দেখি শহরটা একদম প্রাণবন্ত। এবার অটোতে করে রওনা হলাম আমাদের গন্তব্য আলমাস টাওয়ারের সামনে। হাতের বাঁ পাশ ধরে আমরা হাঁটা শুরু করলাম রেলগেট ধরে। আর এই নারায়ণগঞ্জের অন্যতম জনপ্রিয় রেস্টুরেন্ট বোস কেবিন, এবং ভিতরের ইন্টেরিয়রটা দেখে একটা পুরোনো দিনের ফিল আছে। আমরা দেরি না করে অর্ডার করে ফেললাম মাটন কাটলেট, চিকেন কাটলেট, ডিম ভাজা এবং পরোটা, একটি ক্লাসিক কম্বিনেশন। এই হচ্ছে চিকেন কাটলেট, একটা মুরগির চার ভাগের এক পিস দিয়ে বানানো, বাইরে ক্রিস্পি, ভিতরে একদম সফট। এক বাইটেই বুঝে যাবে কেন এত ফেমাস। এবার মাটন কাটলেট, মাটনটা একদম ম্যাশ করা আর মশলার ঘ্রাণটা ভীষণ ইউনিক। সত্যি বলতে প্রথম বাইটেই মনটা ভরে যায়। তারপর আমরা ট্রাই করলাম পরোটা আর ডিম ভাজার কম্বো। একদম সিম্পল, তবে একটু অসাধারণ, কারণ ডিমটা ছিল একদম সফট এবং একদম নরম। আমি আপনাদের একটু থিকনেসটা দেখাতে চাই। ডিমটা ছিল একটু হালকা কুক, তবে কাঁচাও না আবার সম্পূর্ণ ভাজাও না, ভিতরটা একটু সফট ছিল। এবার দেখি মাটন কাটলেটের ভিতরের মশলা, রং আর টেক্সচার দুইটাই একদম লোভনীয় লাগছে। চিকেন কাটলেটের ভিতরে মশলা ছিল বেশ সুন্দরভাবে মিক্সড করা, প্রতিটা বাইটেই মুরগির ফ্লেভার ধরা পড়ে। আর হ্যাঁ, কাপগুলো কিন্তু খালি হয়ে গেছে, কারণ এতই টেস্ট ছিল যে ফুটেজ নেওয়ার কথা মনেই ছিল না। বোস কেবিনের অভিজ্ঞতা শেষ করে এবার চলে এলাম আলমাস টাওয়ারের সামনে। এবার হাতের ডান দিকের পথে হাঁটা শুরু। এই তো চলে এলাম সুগন্ধা প্লাস রেস্টুরেন্টের সামনে। এখানকার খাবারের সুনাম আগেই শুনেছিলাম। তারপর আমরা বাইরে দেখতে পাই তাদের বিখ্যাত মোগল চাপ বাইরে কষানো হচ্ছে এবং মাটন চাপ ভাজা হচ্ছে। ভিতরে ঢুকতেই চোখে পড়লো সুন্দর একটি অ্যাকোয়ারিয়াম। আমরা মাছ দেখতে দেখতে আমাদের অর্ডার দিয়ে ফেলি। মোগল চাপ, মাটন চাপ, বাটার নান, লাচ্ছা পরোটা। শুনেই মুখে পানি চলে এসে, তাই না? আর এইগুলো হচ্ছে আমাদের অর্ডার দেওয়া খাবারগুলো, সেগুলো প্রতিটাই ছিল জনপ্রিয় এবং বিখ্যাত, স্বাদে পরিপূর্ণ এবং মশলায় ভরপুর। খাবারের দামগুলো ছিল বাটার নান পঞ্চাশ টাকা, লাচ্ছা পরোটা পঞ্চাশ টাকা, মোগল চাপ দুইশো টাকা এবং মাটন চাপ একশো আশি টাকা। আর এই হচ্ছে মোগল চাপ, ঠিক গ্রেভি, রিচ মশলা আর তিন চার টুকরো চিকেন। স্বাদ একদম টপ ক্লাস, মশলা এতটা ব্যালেন্স যে খেতে একটুও ভারী লাগছে না। আর মাটন চাপ মাটন চাপটা খেতে অ্যাভারেজ ছিল, নরম ম্যাশ করা মাংস, দারুণ মশলার ঘ্রাণ, এক কথায় অবিশ্বাস্য টেস্ট। তবে আজকে খাবারের সেরা বিজয়ী হচ্ছে মোগল চাপ, যার টেস্টের কোনোই তুলনা হয় না। আর মাটনটা একটু লেবু চিপে দিলে টেস্ট হয়তো দ্বিগুণ হয়ে যায়, একটা ট্যাঙ্গি আর রিচ ফ্লেভার একসাথে পাওয়া যায়। আর রুটি দিয়ে সফট মোগল চাপের একটা বাইট, সত্যি বলতে এই টেস্ট ভুলতে পারবে না কোনোদিনও, বেস্ট টেস্ট এভার। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্র শহীদ মিনার। তবে ওখানে দাঁড়িয়ে থাকা অবস্থায় মোমোর ঘ্রাণ আমাদের আকর্ষণ করছিল, তাই আমরা এক প্লেট মোমো খাওয়া শেষ করে চলে আসি বাসার উদ্দেশ্যে।